তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। যদি একটা খুশির খবর আছে, খুশির খবর, কারণ যদি তোমরা এই ভিডিওতে 1,50,000 লাইক করে দাও, 100 কমেন্ট করে দাও, আর আমার 1 লাখ সাবস্ক্রাইবার যদি পূরণ করে দাও, তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য কক্সবাজার ব্লগ আনবো। হ্যাঁ, ঠিকই শুনছো বন্ধুরা। তো তোমরা যদি এই ভিডিওটি এখনই 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও, 100 খানা কমেন্ট করে দাও, আর যদি 1,50,000 লাইক করে দাও, তাহলে আমি অবশ্যই কক্সবাজার যাব। সো গাইস, আমি একটা কথা বলে রাখি, যদি এই ভিডিওতে সত্যি 1 লাখ সাবস্ক্রাইবার আমার পূর্ণ হয়, আমি সত্যি বলে রাখতেছি, আমি সত্যি এই আপনাদের ব্লগ দিতে কক্সবাজার যাব। সো গাইস, তাড়াতাড়ি বেশি দেরি না করে এক্ষুনি কমেন্ট করে দিন, তার লাইক 1 লাখ লাইক করে দিন, আর 1 লাখ সাবস্ক্রাইবার করে দিন। হ্যাঁ, 1,50,000 লাইক, 1 লাখ সাবস্ক্রাইবার করে দিন। আমি অবশ্যই যাব কক্সবাজার। আমার এখন হ্যাঁ 600 কি এত সাবস্ক্রাইবার আছে। আপনারা তাড়াতাড়ি 1 লাখ সাবস্ক্রাইবার করে দিন, আমি অবশ্যই যাব। সো গাইস, বেশি কথা না বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।